আল্লাহ আমাদের রিজিকে বরকত দান করো, হারাম উপার্জন থেকে হেফাজত করো, হালাল রুজি রোজগারের তৌফিক দান করো।
আল্লাহ আমাদের রিজিকে বরকত দান করো, হারাম থেকে হেফাজত করো, হালাল রোজগারের তৌফিক দান করো।
আল্লাহ বেশি বেশি তোমার ইবাদত বন্দিগির প্রতি পাগল বানায় দাও, তোমার নবীর সুন্নাত তরিকার প্রতি পাগল বানায় দাও আল্লাহ।
আল্লাহ বেশি বেশি তোমার ইবাদত করো, পাগল বানায় দাও, তোমার নবীর সুন্নাত পাগল বানায় দাও আল্লাহ।
আল্লাহ অন্যায় পাপাচার থেকে ঘৃণা সৃষ্টি করো, আল্লাহ নেক কাজের প্রতি আগ্রহ সৃষ্টি করে দাও।
আল্লাহ অন্যায় পাপাচার থেকে ঘৃণা সৃষ্টি করো, নেক কাজের প্রতি আগ্রহ সৃষ্টি করো।
আল্লাহ তোমার জন্য আমাদেরকে কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ তোমার জন্য আমাদেরকে কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ বাকি হায়াত তোমার গোলামির মধ্যে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করো।
আল্লাহ বাকি হায়াত তোমার গোলামের মধ্যে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করো।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
صغيرا.
আল্লাহ পাক গভীর রাত্রে দোয়া কবুলের সময় ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা, আজিজ তলাবা, পর্দানশীন কোনো মা বোন হয়তোবা আমাদের সাথে হাত তুলেছে আল্লাহ, অনেক আশা করে তোমার দুয়ারে হাত তুলেছি আল্লাহ, আমাদের মুনাজাত তুমি কবুল করো।
আল্লাহ পাক গভীর রাত্রে দোয়া কবুলের সময় ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, ভাইরা, আজিজ তালাবা, অনেক আশা করে তোমার দুয়ারে হাত তুলেছি আল্লাহ, মুনাজাত তুমি কবুল করো।
জীবনভর কত কত দোয়া, কত মুনাজাত তোমার দুয়ারে তুলেছি আল্লাহ, জানি না তুমি কোন দোয়া কবুল করছো, কোন দোয়া ফেরত দিছো, জমা রাখছো।
জীবনভর কত দোয়া, কত মুনাজাত তোমার দুয়ারে তুলেছি আল্লাহ, জানি না তুমি কোন দোয়া কবুল করছো, কোন দোয়া ফেরত দিছো, জমা রাখছো।
আল্লাহ আজকের জীবনের শেষ দোয়া মনে করে তোমার দুয়ারে হাত বিছাইছি, আমাদের মোনাজাত তুমি কবুল করে নাও, আমাদের প্রার্থনা তুমি মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহ আজকের জীবনের শেষ দোয়া মনে করে তোমার দুয়ারে হাত বিছাইছি, আমাদের মোনাজাত তুমি কবুল করে নাও, আমাদের প্রার্থনা তুমি মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহ পাক আজকের এই আয়োজন তুমি কবুল করো, নাজাতের জন্য ওসিলা বানায় দিও।
আল্লাহ পাক আজকের এই আয়োজন তুমি কবুল করো, নাজাতের জন্য ওসিলা বানায় টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ, সময়, শ্রম অনেক মেহনত করে ছাত্র সংগঠন এই মাহফিল আয়োজন করেছে আল্লাহ।
টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ, সময়, শ্রম অনেক মেহনত করে এই ছাত্র সংগঠন এই মাহফিল আয়োজন করেছে আল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে এই মাহফিল নাজাতের ওসিলা বানায় দিও।
কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে এই মাহফিল নাজাতের ওসিলা বানায়।
আল্লাহ তাআলা খাস করে যারা এই মাহফিলকে সাজিয়েছেন দু জাহানে কামিয়াবি নসিব করে দিও।
আল্লাহ তাআলা খাস করে যারা এই মাহফিলকে সাজিয়েছে জাহানে কামিয়াবি নসিব করে।
আল্লাহ পাক আমাদের মুরব্বীদের নেক হায়াত নসিব করে দিও, যুবকদেরকে চরিত্রবান বানায় দিও, পাঁচ ওয়াক্ত নামাজের পাগল বানায় দিও, মা বোনদেরকে পর্দা নেশিন বানায় দিও, আজিজ তলাবাদেরকে আল্লাহ তুমি আলেমে হাক্কানি রব্বানি বানায় দিও, দ্বীনের খাদেম বানায় দিও আল্লাহ।
আল্লাহ পাক আমাদের মুরব্বীদের নেক হায়াত নসিব করে, যুবকদেরকে চরিত্রবান বানায় দিও, পাঁচ ওয়াক্ত নামাজের পাগল বানায় দিও, মা বোনদেরকে পর্দানশীন বানায় দিও, আজিজ তলাবাদেরকে আল্লাহ তুমি আলেম রব্বানি বানায় দিও, দ্বীনের খাদেম বানায় দিও আল্লাহ।
আল্লাহ খাস করে মা বোনদের নেক আশা পূরণ করে দিও, আল্লাহ মা বোনদেরকে আবেদা সলেহা বানায় দিও।
খাস করে মা বোনদের নেক আশা পূরণ করে দিও আল্লাহ, মা বোনদেরকে আবেদা সলেহা বানায় দিও।
আল্লাহ খাস করে আমাদের যারা ব্যবসায়ী ভাই আছেন ব্যবসায় বরকত দান করো আল্লাহ, চাকরিতে তুমি উন্নতি নসিব করো আল্লাহ, আমাদের রিজিকে বরকত দান করো, হারাম উপার্জন থেকে হেফাজত করো, হালাল রুজি রোজগারের তৌফিক দান করো।
আল্লাহ খাস করে আমাদের ব্যবসায়ী ভাই আছেন, ব্যবসায় বরকত দান করো আল্লাহ, চাকরিতে তুমি নসিব করো আল্লাহ, আমাদের রিজিকে বরকত দান করো, হারাম উপার্জন থেকে হেফাজত করো, হালাল রোজগারের তৌফিক দান করো আল্লাহ, বেশি বেশি তোমার ইবাদত পাগল বানায় দাও, তোমার নবীর সুন্নাত তরিকার প্রতি পাগল বানায় দাও আল্লাহ।
আল্লাহ বেশি বেশি তোমার ইবাদত বন্দিগির প্রতি পাগল বানায় দাও, তোমার নবীর সুন্নাত তরিকার প্রতি পাগল বানায় দাও আল্লাহ। আল্লাহ অন্যায় পাপাচার থেকে ঘৃণা সৃষ্টি করো আল্লাহ নেক কাজের প্রতি আগ্রহ সৃষ্টি করে দাও।
আল্লাহ অন্যায় পাপাচার থেকে ঘৃণা সৃষ্টি নেক কাজের প্রতি আগ্রহ সৃষ্টি করে দাও।
আল্লাহ তোমার জন্য আমাদেরকে কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ তোমার জন্য আমাদেরকে কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ বাকি হায়াত তোমার গোলামির মধ্যে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করো।
আল্লাহ বাকি হায়াত তোমার গোলামের মধ্যে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করো।
আল্লাহ শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করো।
আল্লাহ শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করো।
দুনিয়ার মায়া মহব্বত থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করো।
দুনিয়ার মায়া মহব্বত থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করো।
আখিরাতের মায়া মহব্বত অন্তরে নসিব করে দাও আল্লাহ।
আখিরাতের মায়া মহব্বত নসিব করে দাও।
আল্লাহ খাস করে সংগঠন যেন প্রতি বছর সুন্নাহ তরিকা মোতাবেক এই মাহফিল কায়েম করতে পারে তৌফিক দান করে দিও আল্লাহ।
আল্লাহ খাস করে সংগঠন প্রতি বছর সুন্নাহ তরিকা মোতাবেক এই মাহফিল কায়েম করতে পারে তৌফিক দান করে দিও।
আল্লাহ পাক খাস করে আমাদের দেশকে তুমি হেফাজত করো, সকল চক্রান্ত থেকে হেফাজত করো, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত থেকে হেফাজত করো।
আল্লাহ পাক খাস করে আমাদের দেশকে তুমি হেফাজত করো, সকল চক্রান্ত থেকে হেফাজত করো, ইহুদি চক্রান্ত থেকে হেফাজত করো।
আমাদের দেশের প্রত্যেক নাগরিককে তুমি নিরাপত্তা নসিব করো।
আমাদের দেশের প্রত্যেক নাগরিককে নিরাপত্তা নসিব করো।
ঘরে ঘরে যেই ঘরে অশান্তির আগুন জ্বলতেছে তুমি অশান্তির আগুন নিভাইয়া দাও।
ঘরে ঘরে আগুন জ্বলছে, আগুন নিভাইয়া দাও।
আল্লাহ যেই পরিবারের মধ্যে আব্বা আম্মার সাথে সন্তানের মিল মহব্বত নাই, মিল মহব্বত নসিব করে দাও।
আল্লাহ যেই পরিবারের মধ্যে আব্বা আম্মার সাথে সন্তানের মিল মহব্বত নসিব করে দাও।
যেই ঘরে স্বামী স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর মিল মহব্বত নাই, মিল মহব্বত নসিব করে দাও আল্লাহ।
যেই ঘরে স্বামী স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর মিল মহব্বত নাই, মিল মহব্বত নসিব করে দাও আল্লাহ।
যেই ঘরে পাড়া প্রতিবেশীর সাথে মিল মহব্বত নাই, মিল মহব্বত নসিব করে দাও আল্লাহ।
যেই ঘরে পাড়া প্রতিবেশীর সাথে মিল মহব্বত, মিল মহব্বত নসিব করে দাও আল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ খাস করে তোমার দরবারে ফরিয়াদ, অনেকে দোয়া চেয়েছেন, খাস খাস দোয়া চেয়েছেন, প্রত্যেকের খাস দোয়াগুলো তুমি কবুল করো।
আল্লাহ খাস করে তোমার দরবারে ফরিয়াদ, অনেকে দোয়া চেয়েছেন, খাস খাস দোয়া চেয়েছেন, প্রত্যেকের খাস দোয়াগুলো তুমি কবুল করো।
প্রবাসে যারা আছেন প্রবাসে জিন্দেগি তুমি সুন্দর সুখময় করে দাও আল্লাহ।
প্রবাসী যারা আছেন প্রবাসী জিন্দেগি সুখময় করে দাও আল্লাহ।
আমিন আমিন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।